শীতকাল আর শীতের মটর যাওয়ার আগে এই সবজিটা একবার বানিয়ে খেয়ে দেখতে পারেন, ভীষণই ভালো হয়, ভীষণই সুন্দর। সবচেয়ে বড় প্লাস পয়েন্ট, একদম বিনা ঝঞ্ঝাটে যখন তখন বানিয়ে ফেলতে পারবেন, যেটা রুটি লুচি সব কিছুর সাথে খাওয়ার সাথে সাথে ভাতের সাথেও খুব ভালো লাগবে। তো চলুন দেখে নিই আজকে বিনা ঝঞ্ঝাটে মটর স্পেশাল এই রেসিপিটা। এর জন্য কি করতে হবে, কতগুলো রসুন আমি খুলে নিয়েছি, জাস্ট ধুয়ে ছিলে নিয়েছি চোকাগুলো, একটা টমেটো নিয়েছি আর দেড়খানা পেঁয়াজ নিয়েছি, আর এর হিরো ইনগ্রেডিয়েন্ট সেটা হচ্ছে মটর নিয়েছি, মানে গ্রিন পিস, যেটা একদম সেটা ছুলে টুলে রেডি করে ধুয়ে নিয়েছি। আর এটা হচ্ছে সয়াবিন, যেটা একটুখানি নুন দিয়ে গরম জলে সেদ্ধ করে নিয়েছি, দিয়ে ঠান্ডা করে জলটা নিংড়ে নিয়েছি, তারপর এটাকে রেডি করে নিয়েছি। চলুন নেক্সট স্টেপে যাওয়া যাক। কি করতে হবে, রসুনগুলো কাটাকুটি করার কিচ্ছু দরকার নেই। পেঁয়াজটাকে কি করব চলুন দেখি। পেঁয়াজও কাটবো না, জাস্ট পেঁয়াজের মধ্যে কি করব, কয়েকটা চিড়ে লাগিয়ে নেব, যাতে পেঁয়াজটা আমাদের জলদি জলদি সেদ্ধ হয়ে যায়। আমার কিন্তু আগেই বলে দেওয়া হয়েছে যে জন্য এমন একটা সবজি রেসিপি যেটার জন্য কাটা বাছা বাটা মশলা কিচ্ছু দরকার নেই। তো হলো না একটা ভীষণ সিম্পল ইনগ্রেডিয়েন্ট, কিন্তু দারুণ সুপার টেস্টি একটা রেসিপি, যেটা হবে মটর দিয়ে, মানে মটরশুঁটি দিয়ে, মানে শীতে মটরশুঁটি দিয়ে। তো তারপর কি করলাম, টমেটোটাকে দু ফাঁক করে কেটে নিলাম, আর কিচ্ছু কাজ নেই। এবার চলুন আমরা যাই রান্নার কাছে। তো চলুন বানিয়ে নিই আজকের মটর স্পেশাল, মানে শীতের মটর স্পেশাল আজকের রেসিপি, যেটা বানাতে বানাতে বিনা ঝঞ্ঝাটে দশ মিনিটের মধ্যে রেডি করে আপনি খাই খেতে দিতে পারবেন। এবং সেটা যদি সকালে চান সকালের জন্য বেস্ট, যদি ডাল ভাত দিয়ে খান ডাল ভাতের জন্য বেস্ট। আর এটা বানাবো কুকারে, তাই জন্য বললাম একদম বিনা ঝঞ্ঝটে। তো কুকারের মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল, যেটাকে খুব সুন্দর করে প্রথমে গরম করে নিতে হবে, অবশ্যই এটা আমরা সবাই জানি। তারপর দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা ভেঙে, তারপর দিব একটা তেজপাতা, সেটাকে ভেঙে দিয়েছি। এবার কি করব, এটাকে একটু গরম হতে দেব, আর দুটো দারচিনি ছোট ছোট টুকরো দিয়ে দিলাম, ব্যাস হয়ে গেল। এবার দিয়ে দেবো একটুখানি সিম্পল যে তড়কা আমরা লাগাই সেটা, একটুখানি জিরে আর একটুখানি গোটা ধনে দিয়ে দেবো। এটা কিন্তু মিস করবেন না, দারুণ একটা টেস্ট দেয়, গোটা ধনে মুখে পড়লে খুব ভালো লাগে। আর দিয়ে দিলাম আমাদের গোটা গোটা রসুনগুলো। এবার কি করব, এবার এটাকে একটু ভাজা ভাজা করে নেব। যতক্ষণ পর্যন্ত এই রসুনটার উপরে একটা ব্রাউন ব্রাউন স্পট না আসছে ততক্ষণ আমরা ভেজে নেব। আর মিডিয়াম আঁচেই কাজটা কিন্তু করবেন, না হলে সবগুলো মশলা পুড়ে যেতে পারে, তাহলে আমরা সবাই জানি কী হবে, যে সবজির স্বাদটা নষ্ট হয়ে যাবে। তো চলুন কুকারেই কিন্তু করবেন রান্নাটা, তাহলে একদম বিনা ঝঞ্ঝাট যে বললাম সেই ব্যাপারটা আপনারা বুঝতে পারবেন কত বিনা ঝঞ্ঝাট, কত তাড়াতাড়ি হয়ে যায় রেসিপিটা। তো এবার কি করলাম, যেগুলো রেডি করে রেখেছিলাম টমেটোগুলো যে কেটে রেখেছিলাম, কেটে মানে দুই চলা করে রেখেছিলাম, আর যে পেঁয়াজটা আমরা একদম চিরা লাগিয়ে দিলাম, পেঁয়াজটা দিয়ে দিলাম। এবার কি করব, এবার ওপর থেকে একটুখানি নুন দিয়ে দেবো, তাতে কি হবে আমাদের টমেটো পেঁয়াজ সব কিছু সুন্দরভাবে গলে যাবে তাড়াতাড়ি। এবার একটুখানি নুন দেওয়ার পর একটু জাস্ট চলিয়ে দেবো, মানে একটু মিশিয়ে দেবো নুনটাকে, যাতে সব সবজিগুলোর মধ্যে মশলাগুলোর মধ্যে চলে আসে। এবার কি করব, কুকারের যে ঢাকনা হয় কুকারের ঢাকনাটা আমি কি করব, হুইসেলটা খুলে নেব। হুইসেলটা খুলে আমরা কি করবো, এটাকে বন্ধ করে পাঁচ মিনিটের জন্য আমি একে সিম আঁচে মানে তৈরি হতে দেব, যাতে সিম আঁচে সফট হয়ে যায় এবং সিম আঁচে কিন্তু করবেন কাজটা। চলুন ততক্ষণ একটা অন্য কাজ করে নিই। একটু সামান্য ছোট্ট একটা কি নেব, আদা। তো আদাটাকে এরকম একটা গ্রেটারে গ্রেট করে নেব। যদি আপনার কাছে গ্রেটার না থাকে কি করবেন, হামন্দির সাথে একটুখানি থেতো করে নেবেন, কোনো অসুবিধা নেই। বললাম না যে কোনো মশলা বাটা ফাটা কোনো কিছুর ঝামেলা নেই। বাচ্চাও মানে যারা স্টুডেন্ট, বাচ্চা বলতে যারা স্টুডেন্ট তারাও পারবে এই রান্নাটা চটজলদি করে নিতে এবং দুই বেলায় দুই কিছু সব কিছুর সঙ্গে খেতে পারবে, যেমন ভাতের সাথে খেতে পারবে তেমন খেতে পারবে রুটির সাথে। কথা বলতে বলতে একটা কাঁচা লঙ্কাও আমি এখানে গ্রেট করে নিয়েছি, এটাও একটা দারুণ লাগবে খেতে, কাঁচা লঙ্কা আদাটা গ্রেট করে দিলে। এটা করার চেষ্টা করবেন, না হলে থেতো করে দেবেন, কোনো অসুবিধা নেই। হয়ে গেছে পাঁচ মিনিট, চলে এলাম এখানে। এবার ঢাকনাটা খুলে দেখুন টমেটো সফট হয়ে গেছে, পেঁয়াজ সফট হয়ে গেছে। এবার কি করব, এই খুন্তিটা দিয়ে একটুখানি নাড়িয়ে চাড়িয়ে দিয়ে এই যে আমাদের টমেটো পেঁয়াজগুলোকে একটুখানি স্ম্যাশ করে দেবো। যদি আপনার কাছে টমেটোর ছিলকাগুলো তুলে নিতে ইচ্ছে করে, আপনারা যে কোনো কিছু দিয়ে একটু চিমটে করে ধরে টমেটো ছিলকাগুলো তুলে নিতে পারেন, তবে আমি এখানে তা করছি না, জাস্ট এটাকে আমি স্ম্যাশ করে দেবো, কারণ আমরা তো কুকারেই বানাচ্ছি, কোনো অসুবিধা নেই। আর একটা পটেটো ম্যাশার নেবো এবার একদম মানে সুন্দর করে এটাকে স্ম্যাশ করার জন্য। তো সুন্দর করে এটাকে স্ম্যাশ করে দেবো, বেশ কিছুক্ষণ সময় লাগবে। আঁচটাকে কিন্তু তখন একদম সেম আঁচ করে দেবেন, নাহলে মশলাগুলো জ্বলে যাবে, এটা তো আমরা সবাই জানি। তো কিছু যদি আপনার কাছে পটেটো ম্যাশার না থাকে কী করবেন, একটা গ্লাস দিয়ে করে নেবেন কাজটা, কোনো অসুবিধা নেই। তাহলে হাতা দিয়ে কিছু দিয়ে একটুখানি করে দিলে কোনো অসুবিধা হবে না করতে। হয়ে গেছে, এটা করতে তিরিশ থেকে পঁয়ত্রিশ সেকেন্ড সময় লাগবে। তারপর দিয়ে দেবো হিরো ইনগ্রেডিয়েন্ট আমাদের মটরশুঁটি, মটরশুঁটি দিয়ে দিয়েছি। তারপর দিয়ে দেবো আমাদের যে জল ছড়িয়ে রাখা যে সয়াবিনটা, সেই সয়াবিনটাও দিয়ে দেবো। তো সয়াবিনটা আর মটরটাকে সুন্দর করে মিডিয়াম টু হাই আছে, এবার একটু কী করবো ভেজে নেবো। তার আগে এই যে মশলাটা বানিয়ে রেখেছিলাম, আদা আর কাঁচা লঙ্কাটা গ্রেট করে নিয়েছিলাম, আদা কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম। এর সাথে একদম বেসিক মশলা যেগুলো ঘরে আমাদের থাকে, তার মধ্যে কি জিরের গুঁড়ো হাফ টিস্পুন দিয়ে দিলাম, জিরের গুঁড়ো হাফ টিস্পুন দিয়ে দিলাম, ধনের গুঁড়ো হাফ টিস্পুন থেকে একটু বেশি দিয়ে দেবো কাশ্মীরি রেড চিলি পাউডার, কেননা তাহলে কালারটা খুব সুন্দর আসবে, একটু বেশি করে কাশ্মীরি রেড চিলি পাউডারটা দেবেন। তারপরে দিয়ে দেবো মেন মানে আরও সুন্দর কালার আনার জন্য দিয়ে দেবো হলুদ। তো হলুদটা আপনি যেরকম খান সেরকম দেবেন, আমি একটু বেশি হলুদ খাই, দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম কসুরি মেথি। তো এইগুলো সব দিয়ে এবার মশলাগুলোকে সুন্দর করে একটু ভাজা ভাজা করে নেব। তাহলে কি হবে, আমাদের সয়াবিনটা ফিকে ফিকে লাগবে না, আর আমাদের মটরশুঁটিটাও ততক্ষণ, কারণ মটরশুঁটি আমাদের কাঁচা দিয়েছি, মটরশুঁটিটা একটু ভাজা ভাজা হয়ে যাবে মশলার সাথে। তো একটু কিছুক্ষণ ভাজা ভাজা করার জন্য কী করব, আঁচটা কমিয়ে দিয়ে একটুখানি কিছুক্ষণের জন্য এই এক থেকে দেড় মিনিটের জন্য কুকারের ঢাকনাটাকে দিয়ে একটুখানি ওয়েট করব আমরা। তো ততক্ষণ ওয়েট করার পর ফিরে আসলাম। দেখুন একটু মশলা ভাজা ভাজা হয়ে গেছে। এবার যাব আমরা আর একবার কী করবো, সুন্দর করে এটাকে আর একবার মানে ভাজা ভাজা করে নেবো। আমরা সবাই জানি যে কোনো সবজি মশলা থাক যে দিই যতটা দিই না কেন ভালো করে সুন্দর করে ভেজে ভেজে দিলে খেতে ভালো লাগবে। আর এখানে কি এটা টোটালি অপশনাল, আলু সেদ্ধ করে রেখেছিলাম সেই আলুটা নিয়েছি। আমি মিডিয়াম সাইজে দুটো আলু নিয়েছি, আপনি চাইলে দেবেন, না চাইলে না দেবেন। তো জাস্ট এমনি রাফলি ছোটো ছোটো টুকরো করে আমি দিয়ে দিলাম এটাকে। তো আলু দিলে কি হয়, গ্রেভিটা একটু সুন্দর হয়, তাই দিলাম। আর এখানে এটা দিলাম, এই মশলাটা হচ্ছে পাওভাজি মশলা, ভীষণ দারুণ টেস্ট লাগে, যদি ঘরে থাকে অবশ্যই দেবেন। তাহলে অনেকের ঘরে কি থাকে, কিচেন কিং মশলা থাকে, না হলে থাকে যে কোনো সবজি মশলা, দিয়ে দেবেন সেই মশলাটা। আর তা না হলে আমাদের বাঙালিদের ঘরে যে ভাজা মশলা থাকে সে ভাজা মশলাটা আপনি এখানে একটুখানি দিয়ে দিতে পারেন, তবে বেশি দেবেন না কিন্তু। তো দিয়ে দিলাম, সব মশলা মিশিয়ে দিলাম। এবার কি করব, একটু গরম জল রেডি করে রেখেছি। আমি সববারের মতো বারবার বলবো যে গরম জল কিন্তু যে কোনো রান্নার জন্য একটু রেডি করে রাখবেন, রান্না যখন করতে শুরু করবেন। তো দিয়ে দিলাম। গরম জল বলতে আমি এটাই বোঝাই যে ঈষদুষ্ণ গরম জল, ঈষদুষ্ণ জল। তো দিয়ে দিলাম অল্প করে জল, কারণ এই সবজি কুকারে হবে, তাই জন্য খুব বেশি ক্যালকেলেও ভালো লাগবে না। যদি আপনি ভাত দিয়ে খান একটু ঝোল রাখার জন্য একটু বেশি দিতে পারেন, তবে একদম গামাখা মাখা বেশি ভালো লাগে। তো অল্প জল দিয়ে দিলাম আর একটুখানি দিয়ে দিলাম বাটার। যদি আপনার কাছে বাটার না থাকে, যে দুধের সর থাকে সেই দুধের সরটা, জমানো দুধের সরও এখানটা দিতে পারেন, বা আপনার কাছে যদি ফ্রেশ ক্রিম থাকে ফ্রেশ ক্রিম দিতে পারেন। একটা সিটি দিয়ে নেবো এবার। এবার কিন্তু হুইসেল লাগিয়ে একটা সিটি দিয়ে নেব। তো সিটি দিয়ে একটা সিটি দিয়ে ঠান্ডা করে আমি আপনাদের কাছে ফিরে আসছি। তো চলুন, হয়ে গেছে আমার, ঠান্ডা হয়ে গেছে কুকার, একটা সিটি দিয়ে নিয়েছিলাম। এবার দেখুন কি সুন্দর দেখতে হয়েছে। আমি বলছি বলে না, আপনারা নিজেরাই একটু দেখুন, ভেবে দেখুন যে কেউ বলবে বিনা অফারটে এরকম একটা সবজি। তো দিয়ে দেবো এখানটা একটুখানি হিং, একটুখানি আঁচটা কিন্তু আবার আমি চালু মানে মিডিয়াম করে দিয়েছি, মানে চালু করে দিয়েছি, দিয়ে মিডিয়াম আঁচে রেখেছি। আর একটুখানি হিং মিশিয়ে দিলাম। একটুখানি হিং যদি ঘরে থাকে এই সবজিতে দেবেন, তা দারুণ হবে খেতে, খুব ভালো একটা স্বাদ আসে। হিং পেটের পক্ষ ভালো এবং হজম ক্ষমতা বাড়ায়। তো আমি একটু জুম করে আপনাদেরকে দেখিয়ে দিলাম। দেখুন সবজির কালার, রং, গ্রেভি কত সুন্দর হয়েছে দেখতে। আমি বলছি বলে বলবেন না, আপনারা নিজেরাই বিচার করবেন। দেখুন এই হয়ে গেছে। এবার কি করব, এতটা ঝোল ঝোল চাই না, একটু ঝোলটা শুকিয়ে নেব। তারপর একটুখানি কি করব, লাস্টে একদম অল্প একটু গরম মশলা এখানে দিয়ে দেবো, কারণ একটু গরম মশলা দিলে সবজিটার স্বাদটা আরও বাড়বে। যদি ইচ্ছে না হয় দেবেন না, কারণ অনেক কিছু দিয়েছি আমরা, কোনো অসুবিধা নেই, কারণ আমরা দিয়েছি পাওভাজি মশলা আর কসুরি মেথি। তো হয়ে গেল। আর লাস্টে আর একটা কাজ আছে, তো তার জন্য এই সবজিটা আর একটু স্বাদটা বাড়িয়ে নেব। তো সব গ্যাসটা ওই পাশে করে নিলাম কুকারটা, আর এই ওভেনে বসলাম ছোট্ট একটা তড়কা প্যান, একটা দারুণ ঘিয়ের তড়কা ওপর থেকে দিয়ে দেবো। তাতে কী হবে, আপনার সবজিটা আরও বেশি লাজবাব হয়ে যাবে। একবার এই এইভাবে যে কোনো তরকি তর সবজিতে যদি এরম ঘিয়ের তরকা লাস্টে দেওয়া যায় বা ডালে দেওয়া যায়, আপনার যারা রান্না করেন তারা তো জানেনই কি দারুণ খেতে হয়। তো কী দিলাম, একটুখানি রসুন কুচি কুচি করে কেটে রেখেছিলাম আর কাঁচা লঙ্কা স্লিট করে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। একটুখানি এটাকে ভাজিয়ে ভাজিয়ে নেব, মানে হালকা করে সিম আছে কিন্তু করবেন অবশ্যই এই কাজটা, নাহলে লঙ্কা আর রসুন পুড়ে যাবে। একটু ব্রাউন ব্রাউন হলো, তারপর দিয়ে দিলাম আর একটু কাসুরি মেথি, তাতে আরও আপনার সবজির স্বাদটা এনহ্যান্স হবে। হয়ে গেল, গ্যাসটা বন্ধ করে দেবো না, কারণ ওই ওভেনটার থেকে এই ওভেনে আবার সবজিটাকে বসিয়ে দিলাম। দিয়ে এবার কি করব, তরকাটার মধ্যে মেশানোর আগে একটুখানি দিয়ে দেবো কাশ্মীরি রেড চিলি পাউডার। তাহলে কি হবে, আপনার সবজির কালারটা আরও সুন্দর হবে, আরও এনহ্যান্স করবে এবং স্বাদটাও দারুণ লাগবে। মিশিয়ে দেবো, মিশিয়ে দিয়ে সুন্দর করে তরকাটাকে মিশিয়ে দিয়ে সুন্দর করে তরকাটাকেও সবজির সাথে মিশিয়ে দেবো। মিশিয়ে দিয়ে কিছুক্ষণ আমি এটাকে একটুখানি ফুটতে দেবো, একটু জাস্ট একটু, যাতে সবজির সাথে পুরো তরকাটা মিশে যায়, মানে তরকার টেস্টটা এসে যায়। তারপর এটাকে গ্যাসটা অফ করে দিয়েছি, অলরেডি কিন্তু বন্ধ করে দিয়েছি। এবার একটু কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখবো যাতে সমস্ত গন্ধটা সুন্দরভাবে ওখানে সেট হয়ে যায় সবজির মধ্যে, যে তরকাটা দিলাম সেটা। তারপর একটু স্ট্যান্ডিং টাইম দিয়ে করে দেবো এটাকে সার্ভ। তো একবার শীত চলে যাওয়ার আগে শীতের মটরশুঁটি দিয়ে আমি ইনসিস্ট করবো এই সবজিটা বানিয়ে খান, রুটি দিয়ে খান, পরোটা দিয়ে খান, লুচি দিয়ে খান, কিছু দিয়ে খান, না তো ডাল ভাত দিয়ে খান, দারুণ লাগে খেতে, কিচ্ছু লাগে না এর সাথে, আর খুব সুন্দর লাগে। আর যদি ভালো লাগে আমার আজকের রেসিপিটা, প্লিজ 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 একটা লাইক করবেন, শেয়ার করবেন, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন, কারণ আমি সবসময় বলি আমি এইরকমই সিম্পল টেস্টি রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করি, যেটা সবাই বানাতে পারবে, শুধু গৃহিণীরা না, যারা স্টুডেন্ট আছেন, বাইরে থাকেন, যারা অল্প বয়সী, তারাও বানাতে পারবে। এরম রেসিপি আমি সবসময় শেয়ার করি। তো enjoy the video, be safe and be healthy. দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। ততক্ষণে সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। Bye bye.